এগুলোর সাউন্ড দেখেন, আমি বের করে দেখাবো না এবার। বাকি কোনো সমস্যা ইনশাল্লাহ জানাতে পারবেন। আর জাওয়া পাখি সম্পর্কে তো জানতে পারবেনই অবশ্যই ইনশাল্লাহ, কারণ হচ্ছে জাওয়া পাখিগুলোর কলোনি হচ্ছে যে উপরের দিকে, সেই জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আমার একটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে বাজরিগার পাখিগুলো দেখবো, এখন ওইখানে বাচ্চাগুলো কত বড় হয়েছে সেটা দেখবো। তো বাজরিগার কলোনির মধ্যে এসে প্রথমে দেখতে পাইতেছি আল্লাহর রহমতে এখানে বাচ্চাটা বের হয়ে গেছে। বের হয়ে গিয়ে ছড়াই ছিটে আছে, কামড় দিছে, একটু বাইট করছে। বাজরিগার পাখি এগ্রেসিভ সেটা তো জানেনই। তো এটা কার বাচ্চা, কোনখানের বাচ্চা, আমি সেটা সেখানে রেখে দিই, কারণ হচ্ছে যে আমার মুখস্থ আছে কোথায় বাচ্চা একটা পাইছি, তো রেখে দিই আমি, তারপর দেখাই। এই যে দেখুন এখানে ছিল, পিঠের দিক দিয়ে বাইট করে একবার ইনজুরি করে ফেলছে। আর বাজরিগার পাখি এগ্রেসিভ হয় কারণ হচ্ছে যে একটা বাচ্চা যদি বের হয়ে যায় অন্য একটা হাড়ির মধ্যে যায়, তো এখানে মারামারি করে। আর এখানে ডিম আছে। তো আজকে দেখাবো যে বাচ্চাগুলো কত বড় হয়েছে, কত সাইজের হয়েছে এবং আর নতুন করে বাচ্চা ফুটছে নাকি সেটা দেখবো। তো কিছু বাজরিগার পাখি মারামারি করে এমন অবস্থা করে ফেলছে, নিজের চামড়া উঠে ফেলছে মাথার দিক দিয়ে। তো এখানে বাজরিগার পাখির কলোনিটা আমি অনেক আগে করছিলাম, তো এবার নতুন করে ডিম দিছে এইটা। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এটা ডিম ফুটবে আমি আশা করতেছি। তো নিচে যে বাজরিগার পাখিগুলো ছিল ওগুলো ফুটছে নাকি সেটা দেখবো। আর নতুন বাজরিগার পাখিগুলো প্রথমে দেখাই আপনাদেরকে। এখানে ডিম নাই। এই যে দেখুন মাশাআল্লাহ নতুন বাজরিগার পাখি আজকে বাচ্চা ফুটছে, দেখুন আল্লাহর রহমতে। আমি বলছিলাম যে আল্লাহর রহমতে গতবার ওরা আল্লাহর রহমতে ডিম দিছে কিন্তু বাচ্চা ফুটায় নাই, এইবার কিন্তু বাচ্চা ফুটাবে আমি আশা করতেছি। দেখুন কিভাবে বাচ্চা ফুটছে আল্লাহর রহমতে। তো একটা বাচ্চা আজকেই ফুটছে, আজকেই ভিডিও করতেছি। এবং এদের কালারফুল এবং কালারিং আসবে যে মাথাটা আসবে হোয়াইট কালার এবং পুরো বডি হবে যে নীল কালার, আর হলুদ কালারও আসার কথা আছে, কারণ হচ্ছে যে এটার যে মেলটা আছে ওইটা হচ্ছে যে আল্লাহর রহমতে হলুদ কালার সম্পূর্ণ। তো নিচে যে হাঁড়িটা আছে ওইটা দেখাই, তারপরে বাজরিগার পাখিগুলো দেখাবো বাজরিগার পাখিগুলোর কি অবস্থা, আর এখানে যে কত পিস বাজরিগার পাখি ছাড়ছি আমি, আর অসুবিধা কি কি হয় সেটা আজকে বলবো। গত ব্লগে বলছি আল্লাহর রহমতে সুবিধার কথা, এইবার অসুবিধার কথা বলবো। কারণ হচ্ছে যে একটা খামার করলে আপনার অসুবিধা সুবিধা দুটোটাই থাকবে, অসুবিধা বেশি থাকে, পরবর্তীতে সুবিধা হয় আল্লাহর রহমতে। আর এই যে দেখুন এখানে আছে যে 2 পিস 3 পিস বাচ্চা, এখানে 4টা ডিম দিছিল, 4টা ডিম থেকে আল্লাহর রহমতে 3টা বাচ্চা ফুটে গেছে, আর একটা বাচ্চা ফুটে নেই, কারণ হচ্ছে যে ওইটার ফার্টিলিটি কম ছিল, নষ্ট হয়ে গেছে ডিমটা, সেই জন্য। তো দেখুন কতটা সুন্দর করে হাঁড়ির মধ্যে চুপ করে বসে আছে। এর যে মা বাবা আছে, মা বাবা খাবার খাইতে চলে গেছে। আমি এখানে দিচ্ছি ধান, চীনা, তারপর আল্লাহর রহমতে অনেক কিছু মিক্স দিচ্ছি। তো অসুবিধা এখানে কি সেটা বলি। এখানে যদি অন্য একটা বাজরিগার পাখি চলে আসে, তারপরে যদি ডিম পারে, এই বাচ্চাগুলাকে একবারে মেরে ফেলবে, মানে কামড়াতে কামড়াতে মেরে ফেলবে। সেজন্য সুবিধা অনুযায়ী ওরা ডিম বাচ্চা করে এবং খুব ভালোভাবেই আল্লাহর রহমতে বড় করে। বড় করার পর বাচ্চাগুলো একটু চালাক হইলে বাচ্চাগুলো আবার বের হয়ে যায়। বের হয়ে গেলে অনেক বাজরিগার পাখি আছে যে নিচে থেকে অ্যাটাক করে, যেগুলা ধরেন একটা জায়গায় বসতে বসতে অভ্যস্ত এবং ওই জায়গাটার মধ্যে অন্য কোনো পাখি আসলে ওরা মারামারি করে এবং ছোট বাচ্চাগুলো কিন্তু দৌড়াইতে পারে না, উঠতে পারে না, পরবর্তীতে ছোট বাচ্চাগুলো মারা যায়। সেভাবে খেয়াল করেই বাজরিগার পাখি কলোনি তৈরি করা দরকার। বাচ্চা ফুটার সাথে সাথে বাচ্চাগুলো যেন একটা সেফ জায়গায় লুকায় থাকতে পারে সেই সিস্টেম করে বানাবেন ইনশাল্লাহ। তো কলোনির মধ্যে আমি ছেড়ে দিছি সবগুলো বাজরিগার পাখি। আমি আশা করছিলাম যে প্রথম মাস বাচ্চা পাবো, কিন্তু প্রথম মাস কোনো বাচ্চা পাই নাই। আর আপনি প্রথম মাস যদি বাচ্চা পাইতে চান তাহলে কখনোই আশা করবেন না, কারণ হচ্ছে যে এগুলো প্রথম মাসে ডিম বাচ্চা করবে না। ডিম পারবে হয়তোবা, কিন্তু বাচ্চা করবে না। হয়তোবা 2 থেকে 3 মাস পর এগুলা রেগুলার ডিম বাচ্চা করবে। প্রত্যেকটা হাঁড়ির মধ্যে, প্রত্যেকটা বক্সের মধ্যে আপনি আল্লাহর রহমতে বাচ্চা পাবেন, একটা হইলেও বাচ্চা পাবেন। এটা হচ্ছে যে সুবিধা এবং অসুবিধার কথা। আরও অসুবিধা আছে, কিছু অসুবিধা আছে। ধরেন একটা পাখি ডিম দিচ্ছে কিন্তু ডিমটা জমে নাই, অন্য একটা মেল পাখি তার সাথে আবার ব্রিডিং করছে, ডিমগুলো নষ্ট হয়ে গেছে, পরবর্তীতে আবার ডিম দিয়ে দিছে নতুন করে। ওই ডিমের সাথে থাকাকালীন যদি নতুন করে ডিম দেয় ওই ডিমগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে অবভিয়াসলি, কারণ হচ্ছে যে ওগুলো নষ্ট হয়ে এবং আরেকটা ডিম নষ্ট করে ফেলবে সেজন্য। আর হচ্ছে যে আল্লাহর রহমতে আপনার যদি দুইটা মেল একটা ফিমেল থাকে তাহলেও কোনো সমস্যা নাই, একটা মেল তিনটা ফিমেল তাহলে কোনো সমস্যা নাই। আপনার শুধু ফিমেলগুলো তা দেয়, মেলগুলো কিন্তু তা দেয় না। মেলগুলো উড়াউড়ি করে খাবার খায় এবং ফিমেলদেরকে খাবার দাবার খাওয়ায়। তো এখানে যে বাচ্চাগুলা, এগুলো আমি কি করব না করব সেটা বলি। এগুলো আমি আপাতত কিছু করব না, এখানে থাকবে। আল্লাহর রহমতে খুব শীঘ্রই ওদের পশম চলে আসবে। দেখুন অল্প অল্প পশম উঠতেছে অলরেডি। তো এখানে কি কি কালার আসবে সেটা নিয়ে সন্দেহ আছে, কারণ হচ্ছে যে এখানে আমি দুইটা পাখিকে দেখতে পাইছি, যেগুলো হচ্ছে যে বাজরিগার পাখি হলুদ কালার এবং হচ্ছে যে স্পেঞ্জেল কালার। স্পেঞ্জেল বাজরিগার পাইলে আমার এখানে সবচেয়ে ভালো হবে, কারণ হচ্ছে যে স্পেঞ্জেল বাজরিগার আমার এখানে হয় নাই এখন পর্যন্ত সেজন্য। আর ইনশাল্লাহ আমি আশা করতেছি যে এর মধ্যে এইখানে যেই বাজরিগার পাখিটা আছে, এখানে যে বাজরিগার পাখিটা আছে ইনশাল্লাহ এটাও বাচ্চা ফুটাই ফেলবে। এখানে 4টা ডিম আছে, 4টা বাচ্চাই ফুটবে আমি আশা করতেছি। নেক্সট ব্লগে ইনশাল্লাহ দেখাই ফেলবো আপনাদেরকে। তো ব্লগটা প্রতিদিনই আমি আপলোড করি, আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলতে পারবেন। এবং বাজরিগার পাখির কোনো সমস্যা নয়তো বা কোকাটেল পাখির কোনো সমস্যা ইনশাল্লাহ জানাতে পারবেন। আর জাওয়া পাখি সম্পর্কে তো জানতে পারবেনই অবশ্যই ইনশাল্লাহ, কারণ হচ্ছে জাওয়া পাখিগুলোর কলোনি হচ্ছে যে উপরের দিকে, সেই জন্য। আর এই যে দেখুন সবগুলো গোল মিটিং হচ্ছে। আর প্রথমে যে বাচ্চাটা দেখতে পাইতেছেন উড়ে গেছে এই সাইডে, এটা কিন্তু আমার ঘরের বাচ্চা। এটা আমি দিয়েছি যে আল্লাহর রহমতে পেয়ার নীল কালার বাজরিগার পাখির সাথে আল্লাহর রহমতে দিয়েছি যে ইয়েলো কালার বাজরিগার পাখি। তারপর এরকম সুন্দর বাজরিগার পাখি বের হয়ে গেছে। আর এটার কথা বলি, এটা হচ্ছে যে একটা বড় হাঁড়ি, বড় হাঁড়ির মধ্যে 6টা ডিম আছে, 6টা ডিমের মধ্যে একটা বাচ্চা ফুটছে, সেটা কি আশা করা যায় নাকি? যা আল্লাহর রহমতে আল্লাহ তাআলা যেটা দিছে আমার কপালে সেটাই পাইছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও বেশি পাবো, কারণ হচ্ছে যে এগুলা ধরেন রেস্টে চলে গেলেও খাবার দাবার একটু বাড়াই দিলাম, তারপরে ডিম পাইলাম, ইনশাল্লাহ ওইখান থেকে বাচ্চা পাবো 5টা থেকে 6টা। তো আমি আশা করি যে বাজরিগার পাখি কলোনিটা আরেকটু বড় করবো, কারণ হচ্ছে এটা একটু ছোট হয়ে গেছে, মানে সমান সমান উপরের দিকে যাইতে পারে না।
সমান সমানে উঠতে হয় সেজন্য। তো এখানে আর কয়টা ডিম আছে সেটা বলে দিই। এখানে আর 6টা ডিম আছে, 7টা ডিম আছে। তো দেখা যাক কী হয় না হয়। এগুলোর সাউন্ড দেখেন, আমি বের করে দেখাবো না এবার, সামনের বার দেখাবো ইনশাল্লাহ। তারপরেও আল্লাহর রহমতে চোখ ফুটে নাই, একটা পাখির চোখ ফুটে না, আর দুইটার চোখ ফুটছে। আর একটু পশম উঠুক তারপরে দেখাবো, এখন বের করলে অসুবিধা হয়ে যাবে। অন্যান্য বাজরিগার পাখি খুঁজতেছে কোন জায়গায় আওয়াজ হচ্ছে, কোন জায়গায় গিয়ে অ্যাটাক করবে, সেই জন্য। তো এই জন্যই আমি এগুলাকে খুব কম বের করি এবং কম ভিডিও করি, আপনারা জানেন অবশ্যই। তো এখানে হারিয়ে দিছি টোটাল আল্লাহর রহমতে 15 পিস, আর বাজিগার পাখি আছে যে 10 পেয়ার। তো ইনশাল্লাহ আমি আশা করতেছি যে এখান থেকে আর কোনো বাজিগার পাখি সরানো লাগবে না, আর এখানে বাজিগার পাখি ছাড়াও লাগবে না। দেখা যাক কি হয় না হয় ইনশাল্লাহ। তো হলুদ কালার বাজিগার পাখিটা উড়ার জন্য অপেক্ষা করতেছে মাশাল্লাহ। দেখুন কত সুন্দরভাবে গোল মিটিং করতেছে। তো এভাবে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। করব আমি পেয়ার পেয়ার এখনো গণাগণি করি নাই সেজন্য। তো গণার পর আল্লাহর রহমতে যেগুলা একটু সমস্যা থাকবে ওগুলো কেজের মধ্যে দিয়ে দিব, পরবর্তীতে ভালো দেখে পেয়ার করে ফেলবো ইনশাল্লাহ। যেগুলো ডিম বাচ্চা করে ওগুলা তো দেখবো যে কয়টা করে ডিম বাচ্চা করতেছে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।